আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আপনারা দেখতেছেন যে নোঙ্গর এবং চেইন। আসলে এই চেইনগুলো এবং নোঙ্গরগুলোর সাহায্যে একটা জাহাজ নদীর মাঝখানে নোঙ্গর করা হয় এবং নদীর মাঝখানে বেঁধে রাখা হয়। তো এই নোঙ্গরগুলা এবং শিকলগুলার অনেক ওয়েট, মোটামুটি একটা নোঙ্গরের 3 টন, 2 টন, 4 টন ক্যাপাসিটি থাকে। ছোট জাহাজে ছোট নোঙ্গর, বড় জাহাজে বড় নোঙ্গর। আর নদীর গভীরতা হিসাবে, সাগরের গভীরতা হিসাবে জাহাজে চেইন দেওয়া হয়। একটা জাহাজে দুইটা নোঙ্গর থাকে, চেইন থাকে। তো নদীতে যতটা গভীরতা তত বড় চেইন জাহাজের সাথে দেওয়া হয় আর কি। তো অনেক বড় বড় জাহাজ যখন নদীতে থাকে, অবশ্যই সমস্যা হওয়ার, যখন ঢেউ থাকে, স্রোত থাকে, এই জাহাজগুলা বেঁধে রাখার জন্য এই নোঙ্গরগুলা করা হয়। একসাথে অনেকগুলো জাহাজও বেঁধে রাখা হয় একটা নোঙ্গরের সাহায্যে। তো আমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই এটা লাইক, কমেন্ট করে এবং পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। এটাই বাস্তব। আল্লাহ হাফেজ।